হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যে যেখান থেকে দেখছো, কাছে দূরে এবং দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছো না কেন, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। এই দেখো, আমি একটা বাড়ির, একটা না দুইটা বাড়ির দুইটা মোরগ হাঁস জবাই করেছি। এই যে ছুলে পরিষ্কার করে নিয়েছি, আর একটাও আছে। এই যে কত সুন্দর করে পরিষ্কার করে এবার এটা কুটে নেব সুন্দর করে। দুইটা সুন্দর করে কুটে নিয়েছি। এই যে দেখো, কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু দুইটা হাঁসের মাংস। দেখো কত, প্রায় দুইটা, প্রায় 2 কেজির বেশি, 200, 2 কেজি 200। আর এই যে আজকে রান্না করবো, টাইটেল দেখে বুঝে গেছো আর থাম্বনেল দেখেই বুঝে গেছো কী দিয়ে রান্না করবো। নারকেলের ফালি এবং নারকেলের দুধ সাথে। আমার সাথে থেকে রান্নাটা দেখবে এবং শিখবে গ্রাম অঞ্চলে নারকেলের ফালি দিয়ে এবং নারকেলের দুধ দিয়ে কীভাবে মাংস রান্না করা হয়, হাঁসের মাংস খেতে কিন্তু অনেক মজা লাগে। দেখো এই যে মাংসটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে সব রকম মশলা আমি শিলে বেটে নিয়েছি। আদা, রসুন, জিরা, এলাচ ফল সব কিছুই, পেঁয়াজ। এই যে মাংসটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে মশলাগুলো শিলে বেটে রেখেছি। আর নারকেলের ফালিগুলো এই দেখো তুলে রেখেছি। দেখো পুরো একটা নারকেলের ফালি আর একটা নারকেলের দুধ। এই যে নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এটা দুধ গালাবো। কিভাবে দুধ বের করতে হয় তোমরা সেটাও দেখে নেবে। দেখো আমি কিন্তু সব কিছুই রেডি করে নিয়েছি। আজকে আমার বাসায় আমার আম্মু আর আব্বু আসছে। এই হাঁসের মাংসটা কিন্তু আমার আম্মু রান্না করবে। আর আম্মু কিন্তু দারুণ দারুণভাবে রান্না করতে পারে, অনেক টেস্টিভাবে রান্না করতে পারে। এই যে নারকেলের দুধতেও অল্প একটু পানি দিয়েছি, নারকেল যে কুড়ানের ভিতরে সেটা নিংড়ে দেখো কীভাবে দুধ বের করতেছি। এই যে আসলে নারকেলের অনেক দাম, আমাদের কিন্তু 18-20টা নারকেল গাছ, কিন্তু নারকেলের অভাব, নারকেল বেশি একটা হয় না। এইবার 5 থেকে 6টা গাছে নারকেল হয়েছে। তাই দুইটা দিয়ে হাঁসের মাংস রান্না করব, একটা ফালি আর একটা এই যে দুধ। এটা আমার আম্মু রান্না করবে। আমার আম্মু অনেক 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 সুন্দরভাবে হাঁসের মাংসটা রান্না করে, এই জন্য আমি আমার আম্মুকে রান্না করতে দিয়েছি। এই যে প্রথমে একবার ধুয়ে নিয়েছি, এবার ফিরে আর একবার ধুয়ে নেব। আর এই দুধটা কিন্তু আগে আমি আম্মুর কাছে দিয়ে দেবো কড়াইতে, এটা আগে একটু জাল দিয়ে নেবে।
আসলে বাড়িতে কোনো আত্মীয় স্বজন কিংবা কোনো মানে যার যাই হোক না কেন মেহমান আসলে কিন্তু অনেক তাড়াহুড়োর ভিতর কাজ করতে হয়, একটা দেখতে একটা ভুলে যায়, মানে অনেক ঝামেলা হয়। তারপরেও ঝামেলার ভিতরে তোমাদের মধ্যে হাঁসের মাংসটা নারকেলের ফালি দিয়ে কীভাবে রান্না করে নারকেলের দুধ দিয়ে সেটা শেয়ার করলাম। কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানিও। এই যে আমার আম্মু সে কড়াইতে নারকেলের দুধটা জাল দিতে শুরু করেছে, আর এই যে মাংসটার সাথে রেখে দিয়েছে। একটু জাল হয়ে গেলেই মানে একটু উতলে যাবে তখন মাংসটা দিয়ে দেবে। এই যে মাংসটা দিয়ে দিয়েছে, সাথে মশলাগুলোও দিয়ে দিয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি কারণ আমি এখানে ছিলাম না, আমি একটু বাইরে গেছিলাম, তার ভিতরে আমার আম্মু দিয়ে দিয়েছে। আসলে মশলাটাও তোমাদের দেখিয়ে দিয়েছি, সব রকম মশলা দিয়েছে, আর সাথে ধনে গুঁড়া আর জিরার গুঁড়াটা দিয়েছে, আর হলুদ লবণ এটা তো দিতেই হয়, তেল সব কিছু দিয়ে এই যে মাংসটা একটু নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। এবার একটু কষিয়ে যেমন তেমন নারকেলের ফালিগুলো দিয়ে দিয়েছে। এবার এটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। হাঁসের মাংস কিন্তু একটা গন্ধ বেরোয় বেশি না কষালে। হাঁসের মাংস খেতে খুব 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 ভালো লাগে। বাড়িতেই দুইটা পুষেছিলাম, তা আজকে জবাই দিয়ে দিয়েছি। আমার আম্মু আর আব্বু এসেছে। এই যে হাঁসের মাংস দেখো কষাতে কষাতে কত সুন্দর করে ফেলেছে। আমার আম্মু যে এত সুন্দর সুন্দরভাবে রান্না করতে পারে হাঁসের মাংস, হাঁসের মাংস না অন্য সব কিছু রান্না করতে পারে, তার মধ্যে বেশি টেস্টি হয় হাঁসের মাংসটা। দেখো তো সুন্দর হয়েছে কষানোটা, তা মনে হচ্ছে দেখে এখনই খাই। এতে এত সুন্দর কষিয়েছে, ভাজি ভাজি কষানো, এতে কিন্তু পানি ওই দেখো কত সুন্দরভাবে কষিয়েছে যে তেলটা গেজা গেজা বের হয়ে গেছে, ভাজি কষানো একদম। আর নারকেলের ফালি দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করলে এইভাবে রান্না করতে হয়। এই যে আমার আম্মু পানি দিয়ে দিয়েছে, এখন বেশি পানি দেবে না কিন্তু অল্পই দেবে। দেখো কতটুকু পানি দেয়। আসলে আমি অত সুন্দরভাবে রান্না করতে পারি না, তারপরে আমার আম্মুর কাছ থেকে অনেক রকম রান্না শিখেছি। হ্যাঁ, আমার আম্মু কিন্তু আর মনে হয় পানি দেবে না। এই যে পানি দিয়ে ওই জাল দিয়েছে, ভিতরে আমি অনেকক্ষণ ছিলাম না, এখানে ভিডিও করতে পারি নাই। ওই পানি দিয়ে জাল দিয়ে ঝোলটা শুকিয়ে তেলের ঝোল উঠিয়ে রেখেছে, মানে তেলের ঝোলটা বের করেছে, আর ভিতরে লবণ চেখে দেখেছে, আর তাই তার ভিতরে একটু গুঁড়া জিরের গুঁড়া দিয়েছে, এতেই নামিয়ে নিয়েছে। আমি এর ভিতরে ছিলাম না, তাই ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত।
এই দেখো কড়াই থেকে নামিয়ে নিয়েছে। এই যে আমি আরেকটা পাতিলে ঢেলে নেব। এই দেখো এত সুন্দর হয়েছে। আসলে ওই যে কষানোর পরে পানি দিয়েছে, পানিটা এবার জাল দিয়ে শুকিয়ে ফেলতে হবে। রান্নাটাই শেষ। দেখো আমি বেড়ে নিয়েছি অন্যটা পাতিলে, কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভারী মজা। তোমরা এইভাবে বাড়িতে একবার রান্না করে ট্রাই করে দেখবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছায়। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিও। কথা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।